আমাদের এই মৃত্যু পরবর্তী আমাদের জীবনের বেঁচে থাকার সার্থকতা, সফলতা, একজন মানুষের বেঁচে থাকার সার্থকতা কি? বেঁচে থাকার সার্থকতা হলো আখেরাতে সফলতা। তখন আখেরাতে হাসরের ময়দানে আমার নামে কি ঘোষণা হবে এর ভিত্তিতে, আমার জন্য কি ফায়সালা হবে এর ভিত্তিতে কৃতিত্ব, সফলতা, কামিয়াবি, কিছু যদি ক্রেডিট তো এর ভিত্তিতে, এটার ভিত্তিতে। নাই তো দুনিয়াবি কোনো পদ পদবি ক্ষমতা, দুনিয়ার কোনো সুখ আনন্দ কিংবা দুঃখ কিংবা বেদনা, দুনিয়ার অনেক কিছু, দুনিয়ার কিছুই নাই, কোনোটাই স্থায়ী না, কোনোটাই কোনো আপনার মূল বিষয় না। কারণ এখানের সুখও থাকবে না, এখানের দুঃখও থাকবে না। এখানে সুস্থ রুগী লোক, সুস্থ লোক সেও মরে যাবে, এখানে অসুস্থ রুগীও মরে যাবে। এখানে তিন বেলা যে ঠিকমতো খানা খাইছে তারও মৃত্যু হবে, এ যেখানে যে ঠিকমতো খানা খাইতে পায় নাই তারও একদিন কি হয়ে যাবে, মৃত্যু হবে। এখানে রাজপ্রাসাদে যে ছিল তারও মরণ হবে, এখানে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে ছিল তারও কি হবে, মরণ। তাইলে এখানের হাসিও সংক্ষিপ্ত, কান্নাও সংক্ষিপ্ত, কিন্তু আখেরাত আর পরকালের হাসি অনন্তকাল, কান্না অনন্তকাল, সুখ অনন্তকাল, দুঃখ অনন্তকাল। যদি জান্নাতের হাসি পায় তো সেই হাসি আর বন্ধ হবে না, যদি জাহান্নামের দুঃখ পায় সেই দুঃখ আর শেষ হবে না। তাহলে প্রকৃত অর্থে বিবেকবান ইনসাফ করে ভাবা উচিত বাস্তবিক অর্থে আমার আখেরাতে কি হবে। অতএব আমরা এই অল্প কয়েকজন মুসলমান, ছোট বড় জওয়ান বুড়ো, আলেম গাইরা আলেম আওয়াম, সবাই মিলে 20 জন হোক আর 50 জন হোক, 10 জন হোক আর 15 জন হন, আপনি ভাবেন আমিও ভাবি, একজন একজন করে আমরা ভাবা দরকার যে আমার আখেরাতে কি হবে। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচণ্ড ইচ্ছা করেন, খুবও যদি চান, তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। ওয়ামা আকসারুন নাস, তাহলে আল্লাহ তাআলা নবীকে বলছে আপনি যদি প্রচণ্ড চান, ওয়ালাউ হারাস্তা, হিরস অর্থ লোভ, প্রচণ্ড আসক্তি, আগ্রহ, আপনি যদি খুব বেশিও চান তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। এজন্য আমরা যতই চাই, যত প্রচার, যত প্রচারণা, আরও কিছু যদি করি তো যে কয়জন আসবে তার চাইতে নাফরমান, অবাধ্য, আল্লাহর দিন থেকে ছুটে আছে, আল্লাহ পাকের নাফরমানিতে ডুবা আছে, সেই পরিমাণই বেশি হবে, বেশি হবে। একটা মাহফিলের মধ্যে মনে করেন 10,000 মানুষ হয়েছে, 50,000 মানুষ হয়েছে, তো সেটা 18 কোটি মানুষের কয় পার্সেন্ট? তো সেটা বলে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, তো হুজুরের সাথে আমরা প্রতি বছর সুদন্যপুরে মাদ্রাসার মসজিদে এতেকাফ করি। এই বছরও প্রায় 1000-1100 লোক আমাদের সাথে একসাথে এতেকাফ করছে, আলহামদুলিল্লাহ। তো 3-4 বছর আগে একবার আমি প্রায় 900 950 লোক এতেকাফ করতে আসছে সারা বাংলাদেশ থেকে একই মসজিদে। তো রাত্রেবেলা আমি হুজুরে বললাম যে হুজুর মাশাআল্লাহ এবার অনেক লোক, প্রায় 900-র উপরে লোক আসছে এতেকাফ করতে, মানে আমি খুব খুশি হয়েছিলাম। তখন হুজুরে আমার একটা কথা বলছে যে মাওলানা খুশি হয়ে গেলেন, একটা জিনিস ভাবেন তো যে এই 900 লোক আসছে সারা বাংলাদেশ থেকে, আর এই মুহূর্তে মানে রমজানের শেষ দশক, তখন তো হুজুর বললেন যে কয় যে এই মুহূর্তে, মানে ওই সময় বলতেছে যে এই মুহূর্তে কুমিল্লা কান্দিরপাড়ের মধ্যে শুধু কুমিল্লার শহরের নারী পুরুষ মার্কেটিং করতেছে কয়জন? কুমিল্লা কান্দিরপাড়ের মানুষ তো মার্কেটিং করতে সারা বাংলাদেশ থেকে আসে নাই, এবং গ্রাম অঞ্চল থেকেও তেমন আসে নাই। তাহলে শুধু শহর এবং শহরতলির মানুষগুলো কি পরিমাণ কান্দিরপাড়ে ঈদের মার্কেটিংয়ে ব্যস্ত, আর সেখানে সারা বাংলাদেশ থেকে মাত্র 900 লোক দেখা খুশি হয়ে গেলেন। তার মানে বোঝা গেল সব সময় আপনি এটা মনে রাখবেন, যত লোকেই বাড়ুক অবাধ্য বেশি, নাফরমান কি অনুগত কম, বাধ্য মানুষ কম, শুকর গুজার কম। একটা বাজারে যখন নামাজের ওয়াক্ত হয় বাজারের মসজিদে, তো মসজিদে কয়জন, বাজারে কয়জন?
তাই স্পষ্ট, মসজিদে 50 জন 20 জন, বাজারে তখন হাজার হাজার মানুষ। তাইলে এই জন্য সর্বযুগেই অবাধ্য নাফরমান পরিমাণে বেশি হয়। ইমানদার মোমেন, সেজদাওয়ালা, বন্দিগিওয়ালা, আল্লাহকে পছন্দ করে, আল্লাহকে ভালোবাসে, সেই সংখ্যা কমই হয় এবং কমই হবে। এই জন্য আমাদের ইসলাহি মজলিসের ক্ষেত্রে আমাদের একটা বড় ফিকির এটা, যে আল্লাহর কথা বলতে থাকা, প্রতিনিয়ত বলার চেষ্টা করা। সংখ্যা এখানে কোনো বিষয় না, হোক 5 জন, হোক 2 জন, হোক 20 জন, হোক 50 জন, আল্লাহর কথা বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা। নাফরমান পাপী যদি 1 কোটিও হয়, আর ইমানদার আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা করে, সে যদি একজনও হয়, তো নিঃসন্দেহে সে দামি। ইমানদার যদি গোলাম হয়, কৃতদাসও হয়, আর পৃথিবীর সমস্ত কাফের মুশরিক যদি হাজার কোটি কোটি টাকার মালিকও হয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, তবুও একজন ইমানদার গোলাম কৃতদাস, সে পৃথিবীর সমস্ত মুশরিক বেঈমানের চাইতে উত্তম। তো কোরআন শরীফের কথা, ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক, সমস্ত মুশরিকের চাইতে একজন মুমিন গোলাম সে উত্তম, খায়রুম উত্তম, উত্তম। তাহলে এই জন্য আমরা এটা মনে রাখতে হবে। আমাদের প্রিয় ভাই মাওলানা কামাল ভাই, এই আব্দুস সাত্তার দারুস সালাম মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে সড়কের পাশে। আমরাও ব্যক্তিগতভাবে পরামর্শ দিছি, আন্তরিকভাবে বলছি যে এটা একটা গুরুত্বপূর্ণ সুন্দর জায়গা, যেখানে লোকজনের আসা যাওয়ার সুবিধা আছে। তো সেই হিসাবে ধীরে ধীরে, মাত্র শুরু, ধীরে ধীরে এই ইসলাহি মজলিসটাকে ধারাবাহিক করা হোক। ধারাবাহিক হইলে ইনশাআল্লাহ 10 জন হোক আর 1000 জন হোক, আল্লাহর বান্দাদের উপকার হবে। আল্লাহর কথা ধারাবাহিক বলতে হয়, আল্লাহর কথা নিয়মিত বলতে হয়, আল্লাহর কথা বারবার বলতে হয়, বারবার বলতে হয়। ঠিক কখন আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করবে সেটা আল্লাহর ফায়সালা, আর সেই পর্যন্ত বলতে থাকতে হবে।
কোন লোকমা দিয়া পেট ভরবে আপনি কোনো এটা জানেন না, যেন ধারাবাহিক লোকমা দিয়া দিয়া খাইতে হয়। একটা পর্যায়ে এসা পেট বলে দেয় যে আল্লাহ একজন হয়েছে, পেট ভরছে। কিন্তু আপনি তো এর অর্থ এই না যে শেষ যেই লোকমাটা দিয়ে খাওয়ার পরে আপনি বুঝছেন যে পেট ভরে গেছে আর খাবেন না, তো এই লোকমা দিয়েই পেট ভরছে, তো এটা প্রথমেই খাইয়ে লাইতেন, বুঝেন নাই? কই আপনি এটা কেমনে বুঝবেন? এই জন্য উর্দুতে বলে আখিরি লোকমা সে পেট নিহি ভরতে, শেষ লোকমা দিয়ে পেট ভরে না। এর অর্থ হলো এই লোকমা দিয়ে পেট ভরছে এটা না, ধারাবাহিক পেছনের লোকমাগুলো আসতে থাকছে, জমা হইতে থাকছে, এখানে এসে শেষ হয়েছে। এই জন্য আল্লাহর কথা বলতে হয়, আল্লাহর কথা বলতে হয়। ঠিক কখন বান্দার পরিবর্তন হবে সেটা আল্লাহর ফয়সালা। আমার দায়িত্ব বলতে থাকা, আমাদের দায়িত্ব বলতে থাকা।